ভারতবর্ষের দশটি প্রদেশের পঁয়ত্রিশটি জনজাতি গোষ্ঠীর প্রায় আড়াই হাজার ভক্তের সমন্বয়ে পালিত হল নবমতম ট্রাইবেল কনভেনশনের। মূলত পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের সমাজের সামনের সারিতে আনার লক্ষ্য নিয়ে এই অনুষ্ঠান নদিয়ার নবদ্বীপ মায়াপুর ইস্কন কর্তৃপক্ষের। গতকাল অর্থাৎ একুশ তারিখ থেকে শুরু হয় এই কর্মসূচির। একুশ, বাইশ এবং তেইশ এই তিন দিন চলবে এই অনুষ্ঠান। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জনজাতি রয়েছে যারা বর্তমান সমাজ থেকে এখনও অনেক পিছিয়ে। মূলত তাদের মধ্যে এখনও পর্যন্ত ঠিকভাবে শিক্ষার আলো প্রবেশ করতে পারেনি। সাংস্কৃতিক দিক থেকেও তারা অনেকটা পিছিয়ে। পাশাপাশি সরকারের বিভিন্ন উন্নয়ন থেকেও তারা বঞ্চিত। বিদ্যুৎ পরিষেবা থেকে শুরু করে যাতায়াত ব্যবস্থা থেকেও তারা বঞ্চিত হয়েছে। মূলত সেই সমস্ত জনজাতির কথা মাথায় রেখে তাদেরকে শিক্ষার আলো এবং বিভিন্ন পরিষেবা যাতে তারা পায় সেই লক্ষ্য নিয়ে এই কর্মসূচি আয়োজন করে ইস্কনের তরফে। নদিয়ার নবদ্বীপ মায়াপুর ইস্কনে ভারতবর্ষের প্রায় বিভিন্ন জনজাতি গোষ্ঠীর প্রায় আড়াই হাজার ভক্ত এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এ বিষয়ে মায়াপুর ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, ইস্কন কর্তৃপক্ষের মূল লক্ষ্য বিভিন্ন পিছিয়ে পড়া জনজাতিদের সামনের সারিতে নিয়ে আসার। এই প্রথম নয়, পরপর নয় বছর ধরে এই লক্ষ্য নিয়ে এই কর্মসূচির আয়োজন চলছে। শ্রী চৈতন্যদেব যেভাবে অচণ্ডালে হরিনাম বিতরণ করেছিলেন, প্রেম ধর্ম বিতরণ করেছিলেন, পিছিয়ে পড়া মানুষ সমাজের অংশ, সেই শ্রী চৈতন্যদেবের আদর্শকে সামনে রেখে সেই লক্ষ্য নিয়ে এই কর্মসূচি। এই কর্মসূচির মধ্য দিয়ে জনজাতি গোষ্ঠীর মানুষকে সংস্কৃতি এবং পরিকাঠামো গত দিক থেকে উন্নয়ন করাই প্রধান লক্ষ্য এই কর্মসূচির।
হরে কৃষ্ণ। ইস্কন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে ট্রাইবাল কনভেনশন একুশ বাইশ তেইশ অনুষ্ঠিত হবে। নবম বর্ষ। ভারতবর্ষের দশটি প্রদেশ থেকে পঁয়ত্রিশটি জনজাতির গোষ্ঠীর আড়াই হাজার ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। এমনকি এমন জায়গা থেকে এসেছেন যেখানে তারা জীবনে কোনোদিন ট্রেনে চড়েননি। আপনারা শুনলে অবাক হবেন, মানুষ মানুষের জন্য, কিন্তু বর্তমানে স্বাধীনতার দীর্ঘদিন পরেও অনেক জায়গায় আশার আলো পৌঁছয়নি, শিক্ষার আলো পৌঁছয়নি, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জলের ব্যবস্থা, মানুষ এখন অন্ধকারে আছেন। সেই জন্য ইস্কনের উদ্যোগে দশটি প্রদেশে এই কাজ করে চলেছেন এবং তাদের শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো, শ্রী চৈতন্য মহাপ্রভু আচণ্ডালে যে হরিনাম বিতরণ করেছিলেন, যে প্রেম ধর্ম বিতরণ করেছিলেন, সর্বজীবের প্রতি যে করুণা প্রদর্শন করেছিলেন, তারাও যে সমাজের আপনজন, তারা যে ব্রাত্য নয়, সেটি ফুটিয়ে তোলার জন্য এবং তারাও যে মূল স্রোতের সঙ্গে মানুষ হিসেবে জগতে প্রচার করতে পারে এবং মানুষ হিসাবে তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, সেই উদ্যোগে আমরা ইসকনের তরফ থেকে এই জনজাতির উন্নয়নের জন্য ব্যবস্থা নিয়েছি। বিভিন্নভাবে শিক্ষা, স্বাস্থ্য এবং পানীয় জলের ব্যবস্থা, বিভিন্ন সময়ে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য কৃষির যাতে উন্নতি হতে পারে, শিক্ষার আলো যাতে পৌঁছতে পারে, তারা যাতে হিংসা ছেড়ে, পশু পাখি বধ করা ছেড়ে তারা যাতে মূল স্রোতে ফিরে আসে এবং তারা বিবেকবান হন এবং তাদের মধ্যে সনাতন আদর্শ আদর্শিত হয়ে যাতে তারা মানুষ হিসাবে জগতে গণ্য হতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই ট্রাইবেল কনভেনশন এবং এর মধ্য দিয়ে সমগ্র পৃথিবীতে আমরা পৌঁছে দিতে চাই। প্রত্যেক মানুষের জন্য প্রত্যেক মানুষেরই ভাবা উচিত, কেউ পর নয়, সবাই আপন। শিক্ষার আলোকে আলোকিত মনুষ্য সমাজের কাছে নিবেদন যে আপনারা এসব ব্রাত্য মানুষদের পাশে দাঁড়ান, সে আবেদন রাখছি। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।